নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকাল সকাল আমরা চা নাস্তা খাওয়া শুরু করছি। দেখাই কি দিয়ে সকালবেলার নাস্তা। রুটি, আর এটা কি খেজুরা গুড়, তারপরে চা, তারপরে মুয়া।
হ্যাঁ।
সকালের নাস্তা রুটি, খেজুরা গুড়, চা, মুয়া। খাও।
নেও,
মোয়া খাই আমি।
খান মুয়া,
আগে মোয়া খাইবে দাঁড়া,
হ্যাঁ।
খেয়ে দেখেন মুয়া। মুয়াটা কেমন হয়েছে?
মোয়া খুব সুন্দর হয়েছে, স্বাদ হয়েছে।
ছোটা ছোটা বানাইছি
ছোট ছোটই ভালো। তো তোমরাও খেয়ে নাও।
আমরা, খামানে খাও। মা খালা আসে কিছু কই পারে না।
এই এলাচ তেজপাতা দেশ নেই,
না
হুম।
দিলে বাসনা করতো।
মুয়ার মধ্যে, তাই না বাবা?
হ্যাঁ,
হ্যাঁ।
তেজপাতা দিলে তেজপাতার একটা বাসনা।
আমি রুটি খাম।
চা জুড়িয়া যাবো কাকু আবার।
অঙ্কন কিছু নিবে নাকি মোয়া?
আরে অঙ্কন
এই যে খেজুরা গুড় দিয়ে রুটি খাবে নাকি?
খেজুরের গুড় দিয়ে রুটি, খেজুরের রস।
রস রস। প্রতিদিনের মতো সবজি নিয়ে বসে পড়ছি রান্না করার জন্য। কি কি রান্না করুন বাবা আজকে বলে দেবে, কারণ বাবা মাছের তরকারি পছন্দ করে না, মাছ খাইতে ভালো লাগে না বলে। বাবা কি রান্না করুন কোন?
নিরামিষ।
হ্যাঁ, খুদা নিরামিষ।
তাই তো সয়াবিন এখন
সয়াবিনের গুঁটা হলে ভালো হতো না।
নিরামিষ
পাবো কেন?
হ্যাঁ,
নিচে থাকলে আনা পারতো, তা তো নিচে না।
এ কোনো আবার সয়াবিনের।
তাহলে ওই সয়াবিন আনবার নিয়ে গেছি গুনাবাড়ি কেন যাইব?
তো এই সবজি দিয়ে সব নিরামিষ,
যা আছে এটা দেয় নিরামিষ, আর গাজর দিয়ে বাজি বাজি।
গাজর আলু ভাজি আর ডেল।
হ্যাঁ,
যাক, নিরামিষ ফাইনাল হয়ে গেছে, নিরামিষ দিয়ে সবজি।
একদিনও তো নিরামিষ খাওয়া হয় না, নিরামিষ না খাইলে ভালো লাগে না।
মাছ খাইতে খাইতে বাবা বিরক্ত হয়ে গেছে। এখানে কি কি সবজি আছে দেখায়: মূলা, ছিম, কাঁচা টমেটো, পাকা টমেটো, বেগুন, গাজর, ডাঁটা, আলু আর কপি। এনে দিয়ে সব নিরামিষ সবজি। না আরো কিছু লাগবো?
না, কত কিছু
যাক, সবজি দিয়ে কাইটে নয়।
নিরামিষ সবজি ভালো আছে। এত প্রতিদিনই মাছ ভালো লাগে না, মাছ খাওয়া,
বাবা এরকম স্বাদ হইলেন কেমনি হঠাৎ করে এই মাছ ভাল লাগে না?
মাছ খাইতে খাইতে নে,
না মাছ খাইতে খাইতে না বাবা তো তরকার মধ্যে নয় না, কি হইলা তো মাছে কি
মাছ খাইতে খাইতে মাছ ভালো লাগে না, প্রতিদিন মাছের তরকারি ভালো লাগে না।
মাছের কোনো গন্ধ পান না, কি ভালোই লাগে না, স্বাদই নাই মাছের।
সাধু হয়ে যাব, সাধু।
বাবা,
খাসি খায় সেই মানুষ বলে সাধু।
সাধু। খাসি খেয়ে আমি সাধু।
খাম না কাশি।
খাসি খাবো না, বাবার দাঁত নাই, এমনিও মাংস খেয়ে পারবো না।
সাধু হইলে খাসিও খান যাবে না, মুরগিও খান যাবে না।
না বাবার তো দাঁত নাই, খাইবই না মাংস।
খালি গিরিধারী ভোগ দম।
ওই যে লাল কাপড় পরে ইস্কনে যাবেন
লাল কাপড় হ্যাঁ ইস্কনে।
বাবা। আমার ওবার মনে হচ্ছে নন, আমি আর আপনি যাই গে।
ইসকানের সাধু
আমারও মাছ ভালো লাগে না, মাঝখানে তো নাগাল জুল খাই মাঝখানে।
এসব আবার মাছের ঝুলও খান যাবে না।
ওই নিরামিষ মন্দিরে ইস্কনে যে আয়োজন করে অনেক, মানে অনেক ধরনের সবজি রান্না করে নাকি
তবে ঘি ঘি থাকবো, ঘি দিয়ে ঘিয়ের সম্বাদ সব কিছু।
হ, সব কিছুর মধ্যে ঘি, অনেক ভালো লাগে।
ঘিয়ের সম্বাদ দিয়ে ভালোই। এর থেকে নিরামিষ খেয়ে পারলে শরীরও তো ভালো হয়।
সব ধরনের সবজি খাওয়া হয়।
হ্যাঁ,
সবজি কাটা কমপ্লিট হয় নাই, কাটতেছি।
কি কি কাটা হয়েছে?
এখানে গাজর কাটা হয়েছে, বেগুন, মূলে, আলু, ছিম, পাকা টমেটো, কাঁচা টমেটো, আর কপি রয়েছে, তারপর ডাটা রয়েছে, আর একটা আলু তো আলুটা ছিলে নেবেন।
এই সাধু
মুরগির মাংস খামো না, কিন্তু মুরগির ঝোল খাম, তাই না বাবা?
ঝুল খাওয়া সাধু
হ্যাঁ, আমরা ঝোল খাওয়া সাথে, কিন্তু ওই যে ওই সাথে সাথে বাসনা বাসনা খাম খালি ঝোল, যে মাছ খাইলাম না, মাছের ঝোল খাইলাম, সেই স্বাদ আমরা ওই মাছের গুন্দয় গুন্দয় খাম, না খেয়েও থাকা পারলাম না,
তা ভালোই। আবার ঝুল ঝুল দিয়া জানি খাওয়া হয়, আবার জানি মাছও খাওয়া হয়।
আমার হ্যাঁ মাছও খেলাম না, সেই স্বাদ।
তা সেই খুব ভালো। না তো তাই
অঙ্কন তো খাই না মাছ,
অঙ্কন খালি ঝুলি খায়, মাছও খায় না, মুরগিও খায় না। ডাটা দিয়ে ভালোই আছে না।
কুচি কুচি। এই পাশে সবজিটা কাটার পর আমি ধুয়ে নিছি, মানে সবজিটা রান্না করে নেবো। আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি, অনেক একটু ঘিও দিয়ে দেবো। ঘি দিয়ে আজকে নিরামিষ সবজি রান্না করবো। তো নিরামিষ সবজিটা সব কিছু দিয়ে দিচ্ছি, যে লবণ, হলুদের গুঁড়া আর তেলটা, আমি সব কিছু মিশিয়ে নই। মানে সব কিছু মিশিয়ে নিয়ে আনছি। মিশানো হলে পরে সবজিটা ঢেকে দেবো। তো এই পাশে আমি জল দিয়ে দিছি, মিশিয়ে দিয়ে নই। আমার কষানো হয়ে গেছে গা, হয়ে গেছে গা। আর একটু জাল হয়ে নক। আমার তরকারি রান্না করাটা হয়ে গেছে গা, হান নামে নেবো। তাড়াহুড়ার জন্য কোনো কিছু দেখাইতে পারে নাই, আমার সব কিছু হয়ে গেছে, খালি তরকারিটা নামিয়ে নিলেই শেষ। তো এবার সব কিছু রান্না করা শেষ, তরকারিটাও নামিয়ে নিচ্ছি। অবশ্যই ডাল রান্না করা হয়েছে, আর যে আলু আর গাজর ভাজি করা হয়েছে। সব কিছু রান্না করা আজকের মতো শেষ। আজকে জাদু দিয়ে তাড়াতাড়ি রান্না করলাম।
তো মা একটা বেবি কাঁথা সিলাচ্ছে, একটা ছোট্ট স্মল কেতা সিলাইতেছে।
এটা নতুন বেবি কাঁথা ডিজাইন করে সেলাই করছি।
এটা না কার বেবি?
ফুল কয়টা হয়েছে?
তুমি দেখে যাও কি সুন্দর করে সেলাই বানছি।
এই যে একটা ফুল সিলাইছে আর এই যে আর একটা ফুল সেলাই করতেছে। এটা অবশ্য আর্টিস্ট করা হচ্ছে, যে আর্টিস্ট করেছে সে আমাদের সামনে উপস্থিত আছে।
কলম থেকে আর্টিস্ট করে নিছি, তারপরে এই যে অনেক সেলাই করতেছি। কেমন হয়েছে? এই যে
সুন্দর হয়েছে। তো এই যে এই আসলে সারাদিন ভরে তিনটা ফুল আর্টিস্ট করছি, কারণ ফুল আর্টিস্ট করতে সময় লাগে
এই যে কতটা কাঁথা দেখায়, বেবি কাঁথা না কি কাঁথা হয়েছে।
ছোট কথায়। আর
যেটি কলম দিয়ে আর্টিস্ট করছে এটাও নিতে পারবো। তো অঙ্কনের একটা ভাইয়ের জন্য বেবি কাঁথা সেলাই।
আমরা দুপুরে খাইতে চলে আসছি, দাদা আর আমি দুইজন একসাথে আজকে আসছি। তো রান্না হয়েছে এটা কি ভাজি আর একটা তরকারি আর ডাল। কি হয়েছে?
ও
কীর্তন মানছে নাকি?
হ্যাঁ।
আজকে আবার শীতই ঠান্ডা পড়ছে।
বারান্দা বয়ে থাকো গা রোদ্রে।
কেমন জানি ই না মানছে না, ফুটে ফুটে না মানছে, বাসায় মেরা হয়ে লাগা।
মেয়েরা হয় নাই বাসায়, হ্যাঁ একটু শরীর ভালোই হয়েছে, ভালো নাই।
তোমার যদি শরীর ভালো হয়ে থাকে তাহলে তো আরেক টেনশন,
না আমার কথা কই নাই যে
কারণ শরীরে রক্ত কম তো দেখা যায় যে রক্তের পরিমাণ যখন কমে যায় তখনই শরীর ফুলে যায়।
শরীর ভালো। আমার আবার মেয়েরা থাকলেই কম বলে না, আমার শরীর ঠিক আছে।
আমাদের আবার বাইরের দিকেও যাইতে হইব, যাইতে হবে বলতে সরিষা বুনছিল, এগুলা তো হয়তো পাকবে আর সপ্তাহখানিকের মধ্যে প্রিপারেশনের ব্যাপার স্যাপার আছে। আর জমি তো আর পতিত পালিয়ে রাখা যাইব না,
না
বুনতেই হবে। খালিয়ে রাখলে দেখা যাইব যে কেমনই হয়। আর চাষবাস করতেই হবে, চাকরি বাকরি বাদ দিয়ে একসময় বাড়ি গেলে তখন আমাদেরই করতে হবে। এখন পর্যন্ত হয়তো এইভাবেই করতে হবে। দেখা গেল ছুটিতে ছুটিতে গেলাম, যে বুনা টুনা থুয়ে আইলাম।
আমাগো বাড়িতে যাও না গো, আবার আসার লাগবো কি আরে, খালি বাসায় তো তখন আগে থাকলে ভালোই লাগবো, তাও একবার থাকাও যাবে না বাড়িতে।
না, বাড়ির নিগে ফরান ফুরে না।
আরে গরু ছাগলও তো নেই।
পরান পড়লে বাগুন গাছে ডাকে, বাগুন গাছ আছে, মটর শাক
তাহলে বাড়ির নিগে ঘরের নিগে ফরান ফুরে
নাই, গাছ আছে না আমাগো, নাই
নেই গাছ হইলই না।
ওই নাই, সিম
না, সিম গাছ না, নাই গাছ।
আমার পরাণ পড়ে না কে?
তোর বাড়ির নিগে ফরান ফুরে না?
না,
না, ফরান ফুরে না।
আসলেই পড়ে না। কি নিয়ে যে পড়ে না আমি এটা বুঝি। বাড়িতে ভাল লাগে, আমার বাড়িতে খুবই ভাল লাগে। অষ্টমী গেলে খুব শান্তিও লাগে, কিন্তু এটা আছে না যে এটা কেমন জানি পরাণ পুরা কারে কয়।
টানে যে বেতে জামু জামু ওরকম টানে না,
না, টানে না আমার।
গেলে পরে ভালোই লাগে, এই পের মন চায় না,
না গেলে আবার এবার মন চায় না। দেখুন আমি বেতে গেলে অ্যাবসেন্ট করে হালে আহি নাই, কিন্তু আবার বাসায় থাকলে আবার যাইবার মন চায়।
যাইবার মন চায়।
যাই মন চায় না।
কালকে তরকারি রয়েছে অপু নবী,
খাই খাম না, কালকে তরকারি খামো
মাছের তরকারি রয়েছে তো, ওটা রসুন দিয়ে করলে ভালোই লাগছে, নইলে নিয়ে হারিস গরম করে নিয়ে আহি নবী নে গইতাম,
না,
জিগাও
নইলে গরম করে দুজন দিম।
সবসময় খালি উল্টা করো। আমি বড়, আমার আগে জিগাইবে তারপরে ওরে জিগাইবে। ওরে জিগিয়ে হ্যাঁ ও না খাইলে পরে আমার হ্যাঁ জিগাও যে খাবি না।
ওই যে বেতে যাস না, বাকি খেয়াল করলে অপুর মা, অপুর মা এটা, অপুর মা এটা, কালুর মা এই বেতে মানে তাও ডাক পারে, এই অপুর মা বেতে আসো না, হেতাইতে যে আগেই খালি অপু আহে বলে অপু নবীনে
আমার তো কেউ চিনি না।
আসলে লোকাল খালি অপু বেশি চিনে না, গৌতম কম কয়, অপু বেশি কয়।
হ্যাঁ, চাকরিতে এসেছিলাম না
তোর চিনে না কে?
তুই যা।
কিন্তু ইয়েরা বেকি চিনে তরে, ওই চক্কর পাড়ার মানুষটি খালি তরে চিনে জানাই, খালি কইব গৌতম গৌতম এমনি কেমনে জানি কইব, তোরে চিনে না, নাম কয় খালি।
আমার শুনে না,
তোমারে চিনে যে তুমি অপুর মা, কিন্তু অপু ডালে কেরা এটা চিনে না।
চিনে না।
ঠিক আছে, তুমি যে অপুর মা এটা চিনে, কিন্তু অপু ঢাকাটা তারে চিনে না।
অপু ডাকে হেটা বুঝে না।
তো তরকারি দিয়ে খাওয়া শেষ, নিরামিষ তরকারি ভালোই লাগলো, অনেকদিন পর নিরামিষ খাইলাম। এখন ডাল দিয়ে খাইতেছি, ডালটাও ভালো হয়েছে।
নারকেল ভাঙ্গা হচ্ছে। আজকে কি পিঠা বানানো করবা?
আচ্ছা,
ভাজাগুলি।
বাজা করলি, বাজা করলি।
এরা আমাদের।
ভাজাগুলির জন্য নারকেল ভেঙে নিবে আনছে মিতা, বাবা, অঙ্কন তিনজনে। একটা নারকেল তিনজনে ভাঙতেছে। ফুপা হয়েছে, ফুপা। নারকেল ফাটা শেষ হয়ে গেছে, একটা ফুপা বেরিয়েছে। ফুপাটা কে খাবে অঙ্কন? তুমি? আচ্ছা ওকে। তো এই যে অঙ্কন নারকেল এখন ফুপা খাচ্ছে, এটা আমরা ফুপা বলি, অনেকে অনেক নামে চিনে। তো এই পাশে মা ভাজাগুলি পিঠার জন্য এই যে গুড় কেটে নেবে আনছে, আর এই পাশে মিতা নারকেলটা কুড়িয়ে নেবে আনছে। জলটা বলক এসে পড়ছে, এখানে গুড়ি দিয়ে দিমু। কয়টা খেয়ে গুড়ি দিয়া ভাজাগুলির জন্য।
নিচে করে দে। কইরা খন্ড হয়ে গেছে গা, নামে নিছি। এই যে সিদ্ধ করে গেছে গা আতপ চালটা। তো এখানে দুধ দেওয়া হয়েছে, দুধের মধ্যে নারকেল আর গুড় দিয়ে আইব। তো এখানে গুড় দিয়ে নেবেন। গুড় দিয়ে গলে গেছে কারণ নারকেল কুড়াটি দিয়ে দিবেন। চালের গুঁড়াটা একটু জল দিয়ে গুলে নিল, দিয়ে দিবেন। এটা দিলে পরে আটিয়ে যাবো না, ঘন হয়ে যাবো গা একবারে। এবার সে নিরামিষ আর কি পুরটা হয়ে গেছে গা, নামে নিছে। আর এই যে কয়রা খয়ে নিছে দাও নামে নিছে। তো এবার সে মা আর মিতা পিঠা বানিয়ে নিবেনছে, দুইজন বসে পড়ছে। বাটি বানিয়ে নিচে, এখন গুড়গুনা পুরগুনা বইরা নেব যে পুর বেশি হয়েছে, কি সুন্দর মুলকের মতো হয়েছে মানটা না?
হুম।
হে ওটার মতোই না, তোমারটাও হয়েছে বড় হয়েছে।
আমার এই যে গুড় বেশি করছি।
ইঁদুর। সে সবগুলো পিঠা বানানো শেষ, দুইজনে মিলে পিঠা বানিয়ে নিছে। ওইটি এখানে বাইজা নিয়ে যে বাইজা নেবো।
ওটি চাকরির নাগাল বানান দেবেন।
তো এই পাশে ভাজাগুলি কোন বাইজা নিবেন, শিকড়ের মধ্যে দিয়ে দিছি। একটা একটা করে এনে যেভাবে উল্টে উল্টে ভাজবো না, তো এইভাবেই ভাজা, আর তো কোনোভাবে না, না তেলেও ভাজান যায় আর কি, এইভাবেই ভাজি। কয়টা তেলে ভাজবো পরে। কয়েকটা পিঠা ভাজা হয়ে গেছে, নামে নেওয়া হয়েছে। আবার এই পাশে কয়েকটা দেওয়া হয়েছে, এই যে সরি, তারও সবটি ভেজা নয়, তারপরে দেখামনি কেমন হয়েছে কোনটা। একটা তেলে ভাজা আর তেল ছাড়া টেস্ট করে দেখবো।
তাহলে নিবি?
বাবা একটু টেস্ট করে বুঝবেন কোনটা বেশি স্বাদ, তেলের ডানা তেল ছাড়াটা। বাবাকে টেস্ট করার জন্য দেওয়া হয়েছে। এটা তেল ছাড়া না বাবা, খালি এমনি। কেমন হয়েছে এটা? এটা খালি এমনি খালি করের মধ্যে ভাজা হয়েছে তেল ছাড়া।
তাছাড়া ভালো লাগে না।
এক্সেলেন্ট হয়েছে পিঠা।
এক্সিলেন্ট, সুপার। এই যে নাইস nice বলেন, এই যে বাবা এই বলে
Super super super.
Super.
Office থেকে চলে আসছি বাসায়। বাসায় এসে দেখি যে মিতা সিঙ্গারা বানাইছে। তো বাসায় বানানো সিঙ্গারা ভালো, দেখি খাই সবাই মিলে আসি যখন সবাই কেমন হয়েছে দেখি। আর সিঙ্গারা বানানোটা দেখাই নাই, শুধু খাইতেছি, এটাই দেখাইলাম
গরম গরম।
বাবা নাও।
আপনাদের।
বাবা পেঁয়াজ খাওয়াই কষ্ট, পেঁয়াজ মরিচ কামড় দিয়ে তো কামড় দিয়ে খায় না তো আর দাঁত নেই।
দাঁতটা লাগানো ঠেকা, খুবই ঠেকা, এমার্জেন্সি দরকার। সিঙ্গারাটা খুব ভালো হয়েছে, খুব ভালো সিঙ্গারা বানাইছে গো। হোটেলে তো আবার যে মাঝে মাঝে দেখা যায় যে ম্যাক্সিমাম দোকানে ভালো, আবার কিছু দোকানে যে আমার ফ্যাক্টরির সামনে আছে, হ্যাঁ এই জন্য ফ্যাক্টরির পাশেরটা খুবই ভালো হয়েছে।
পুরা তেল তেল দিয়ে বানায় তো।
সিঙ্গারাটা অনেক ভালো হয়েছে। তো মিতার কাছে অনুরোধ থাকবে যে আমাদের মাঝে মাঝে যেন এরকম সিঙ্গারা বানিয়ে খাওয়ায়। প্রতিদিন খাওয়া যাবে না, প্রতিদিন তৈলাক্ত খাবার খাওয়া বোধহয় ঠিক হবে না, সেই জন্য মাঝে মাঝে খাবো আমরা। আর খুবই ভালো হয়েছে, খুব ভালো লাগলো, একসাথে বসে খাইলাম, তোমরাও খাইয়ে
হ্যাঁ।
আমার একটা
নাও, ঠিক আছে।
হুম।
স্কুল কলেজের সামনে এই ধরনের সিঙ্গারার দোকান দিলে ভালো চলবো। আর ফাস্ট ফুডের দোকান এখন খুব ভালো চলে, এই আর কি কিছু না।
কি দেখো
এই দেখা গেল যে ভালো কিছু ব্র্যান্ডের কিছু রাখলে ভালোই চলে।
বানিয়ে আনতেন দিয়া
ঝালমুড়ি তো তোরা বিক্রি করতে পারবি না, ঝালমুড়ি বিক্রি করবো আমি, মনে কর মাথায় একটা লম্বা টুপি দিবি আমারে, ঠিক আছে?
জসিমের মতো।
এরা
জসিম চানাচুর ব্যস্ত সিনেমায় দেওয়াস নাই।
এই
জসিমের নাগাল হলে তো কাম হইতো, চানাচুর বেচতে বেচতে বড় লোক হয়ে যায়। ভগবান যতটুকু কপালে লিখে রাখছে কর্ম করে যা হইব তাই আশীর্বাদ করবেন। সিঙ্গারাটা খুব ভালো হয়েছে, সর্বোপরি বাসায় আসলে সিঙ্গারা বানিয়ে খাওয়াবো আপনাদের। আজকে ভিডিওটি এখানে শেষ করতেছি, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আপনাদের অনেক সাপোর্ট পাচ্ছি, সুন্দর সুন্দর কমেন্টসে আমাদের মন ভরে যাচ্ছে। আপনারা আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ ভিডিওটি দেখার জন্য।
পেটে চাপ লাগে,
ভালো থাকবেন সবাই।
পেটে চাপ লাগে।